লজ্জায় মরে যাওয়া উচিত বাংলাদেশিদের, যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে, নবীজির সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসছে পশ্চিম দেশ থেকে।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের সরকারি সিদ্ধান্ত নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব দেশের বরেণ্য ফকিহ ও আলেম মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক। শুক্রবার জুমার পূর্ব বক্তৃতায় তিনি এক আবেগ ঘন ও জোরালো বক্তব্যে সরকারের সংশ্লিষ্ট পদক্ষেপের কঠোর সমালোচনা করেন। জুমার খুতবার মিম্বরে দাঁড়িয়ে তিনি বলেন, গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে মসজিদের ইমাম খতিবের কারোর সঙ্গে পরামর্শ করা হয় না, শুধু পানি পড়া আর দোয়ার দরকার হলে তখনই আমাদের স্মরণ করা হয়।
কাকে এখানে পাঠাবে, কাকে জিম্মাদারি দিয়ে পাঠাবে একজনকে পশ্চিম দেশ ইয়ে থেকে, জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী। ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন? সমকামী। বলেন নাউজুবিল্লাহ। যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ, অনেক কাজ তো ভালোই করছিল, সুন্দর করছিল, এই শেষ সময় যদি নিজের ইজ্জত রেখে যেতে চায় তাহলে তাদেরকে এই দপ্তর এর ফয়সালা এই উদ্গ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে, বেহায়া বেলাজা লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে।
এ বক্তব্যে ঝরে পড়ে দীর্ঘদিনের অবহেলার ক্ষোভ। মাওলানা আব্দুল মালিক প্রশ্ন তোলেন, জাতীয় মসজিদ, লালবাগ শাহী মসজিদ, চকবাজার বা আন্দরকিল্লা মসজিদের খতিবদের কেউ কি জাতিসংঘ কার্যালয় স্থাপনের মতো স্পর্শকাতর ইস্যুতে মতামতের জন্য ডাকা হয়েছিল? তিনি বলেন, ধর্ম উপদেষ্টা হিসেবে একজন বিজ্ঞ আলেমকে নিয়োগ দেওয়া হয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু ধর্ম সংক্রান্ত বিষয়ে প্রথমেই তার পরামর্শ নেওয়া উচিত ছিল। জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটি আঞ্চলিক কার্যালয় ঢাকায় খোলার সিদ্ধান্ত নিয়ে বিস্ময় প্রকাশ করেন তিনি। তার ভাষায়, কোরআন হাদিসের বিধান বাদ দিয়ে জাতিসংঘের মানবাধিকার সংস্থা দিয়ে আমাদের নিয়ন্ত্রণের চেষ্টা অত্যন্ত লজ্জাজনক। শোনা যাচ্ছে, যার নেতৃত্বে এই কার্যালয় গঠন হচ্ছে সে নিজেই একজন সমকামী। এটা কিভাবে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের জন্য মানানসই? মাওলানা মালিক হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনারা বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন, কিন্তু তার আগে এমন কিছু করে গেলে যার জন্য জাতি আপনাদের ক্ষমা করবে না, তা ইতিহাসে কলঙ্ক হয়ে থাকবে। এই বক্তব্যে জুমার মুসল্লিদের ভেতর এক প্রকার আবেগ ও সাড়া দেখা যায়। অনেকেই মিম্বর থেকে এমন স্পষ্ট ও দ্ব্যর্থহীন সমালোচনা শুনে অভ্যস্ত নন। প্রসঙ্গত, গত বছরের অক্টোবরে বাইতুল মোকাররমের খতিব পদে নিয়োগ পান মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক। তার নিয়োগকে দেশের সব ঘরানার আলেমেরা অভিনন্দনের চোখে দেখেছেন। সরকারের এই সিদ্ধান্তে তখন প্রশংসার জোয়ার ওঠে। তিনি একাধারে হাদিস বিশারদ, ফিকহ বিশেষজ্ঞ এবং বহুল পঠিত ইসলামী গ্রন্থের প্রণেতা। দায়িত্ব নেওয়ার পর থেকেই তার খুতবায় বারবার উঠে আসে দ্বীনের দায়বদ্ধতা, জাতীয় সংকটে আলেমদের ভূমিকা এবং সত্য উচ্চারণের সাহস। জাতীয় মসজিদের মিম্বর থেকে দেওয়া এই সাহসী ভাষণ কেবল ধর্মীয় আলোচনার গণ্ডিতেই আটকে নেই, বরং তা এক গভীর বার্তা বহন করে।
যেখানে আলেমদের যথাযথ মূল্যায়ন ও জাতীয় ইস্যুতে তাদের অন্তর্ভুক্তির দাবি অত্যন্ত যৌক্তিক ও সময়োপযোগী। এ বক্তব্য নিশ্চয়ই এক নতুন আলোচনা ও আত্মবিশ্লেষণের দ্বার খুলে দেবে, এমনই বলে মনে করছে দেশের সাধারণ তৌহিদি জনতা। আর এখন সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।